আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন ও ইরান যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিলেন পুতিন। আরো জানিয়ে দিব, যুক্তরাষ্ট্র থেকে তড়িঘড়ি করে দেশে পালিয়ে ফিরলেন নেতানিয়াহু। এবার লেবাননের যে কোনো হটকারিতার বিরুদ্ধে ইসরায়েলকে কঠোর সতর্ক করল ইরান। পাকিস্তানের সাম্প্রদায়িক সংঘাত, নিহত পঁয়ত্রিশ। উপত্যকায় সন্ত্রাস রুখতে বদ্ধ পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের। এবার ইমরান খানের মুক্তির দাবিতে ভয়াবহ বিক্ষোভ শুরু পাকিস্তানে। ইসরায়েল কোন সরকার না, এটি অপরাধী, সন্ত্রাসী ও খুনিদের চক্র, ইরানের সর্বোচ্চ নেতার ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের সেনা ক্যাম্পে ইরানের দুইশো রকেট হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ইসরায়েল, ইরান, লেবানন, ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রকে নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ওয়াশিংটন জার্মানিতে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে রাশিয়া পশ্চিমা ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম এমন দূরত্বের একই ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। গতকাল সেন্ট পিটার্সবার্গে রাশিয়া, চীন, আলজেরিয়া এবং ভারতের নাবিকদের উদ্দেশ্যে রাশিয়া নৌবাহিনী দিবস উপলক্ষে দিয়ে এক ভাষণে পুতিন যুক্তরাষ্ট্রকে এ হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, এই পদক্ষেপ নিয়ে স্নায়ু যুদ্ধের সময়কাল মতো ক্ষেপণাস্ত্র সংকট তৈরির ঝুঁকি নিচ্ছে যুক্তরাষ্ট্র প্রশাসন। পুতিন বলেছে, যুক্তরাষ্ট্র তার পরিকল্পনা বাস্তবায়নে অগ্রসর হলে আমরা আর মাঝামাঝি স্বল্প পাল্লার পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র উন্নয়ন একইভাবে স্থগিত রাখার সিদ্ধান্ত অটল থাকব না। এ ধরনের ক্ষেপণাস্ত্র ফের নতুন করে তৈরি করা হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো গত দশই জুলাই জার্মানিতে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা ঘোষণা করেছেন। দুই হাজার ছাব্বিশ সাল থেকে পর্যায়ক্রমে এসব ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে তারা। স্নায়ু যুদ্ধের পর এই প্রথম রাষ্ট্রযুদ্ধ এমন পদক্ষেপ নিতে যাচ্ছে। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে আটকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র, এস এম ছয় এবং বিভিন্ন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। বর্তমান ক্ষেপণাস্ত্রগুলোর চেয়ে এই শেপ ক্ষেপণাস্ত্র পাল্লার অনেক বেশি দীর্ঘ। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাষ্ট্র থেকে তড়িঘড়ি করে পালিয়ে দেশে ফিরলেন নেতানিয়াহু।
বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় বারো শিশু কিশোর নিহতের ঘটনায় মুখোমুখি ইসরায়েল লেবানন। যদিও গোলান মালভূমিতে হামলার দায় অস্বীকার করেছে হিজবুল্লাহ, তবে ওই হামলার জন্য ইসরায়েলের সামরিক বাহিনী লেবানন ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দায়ী করেছেন। শনিবার এই হামলার জবাবে রাতে হিজবুল্লাহ অবস্থানকে লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। সোমবার যুক্তরাষ্ট্র সফর থেকে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রেও চলছিল বাহিরে ভয়াবহ বিক্ষোভ এবং তিনি বিভিন্ন গোপন লুপ্ত করে দেশে ফিরেছেন। তিনি হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়ে বলেছেন, হিজবুল্লাহকে এর জন্য চড়া মূল্য দিতে হবে। এদিকে গতকাল রোববার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, হিজবুল্লাহর হামলার পর লেবাননে গোষ্ঠীতে ষাটটি লক্ষ্যবস্তু পাল্টা হামলার চালানো হয়েছে। তবে এসব হামলা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এই পাল্টাপাল্টি হামলার মাধ্যমে দুই পক্ষকে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। অবশ্য গত অক্টোবরে গাজা যুদ্ধের শুরুর পর থেকে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা চলমান রয়েছে। সূত্র পার্স টুডে। লেবাননের যে কোনো হটকারিতার বিরুদ্ধে ইসরায়েলকে কঠোরভাবে সতর্ক করল ইরান। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির মাসদাহ শামস এলাকায় রকেট হামলায় অন্তত বারো জন নিহত হওয়ার পর লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের নতুন যে কোনো হটকারী দুঃসাহসিকতার বিষয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। গোলান মালভূমিতে রকেট হামলার জন্য ইসরায়েল লেবানন হিজবুল্লাহ আন্দোলনকারীকে দায়ী করেছেন। তবে হিজবুল্লাহ ইসরায়েলের অভিযোগকে জোরালো ভাষায় প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়ে আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেছেন, হিজবুল্লাহ আন্দোলনের শীর্ষ পর্যায়ের নেতারা এবং লেবাননের কয়েকজন সরকারি কর্মকর্তা জোরালো ভাষায় হামলার দায় দায়িত্ব অস্বীকার করার পর ইসরায়েল গাজার তাদের যুদ্ধাপরাধ থেকে বিশ্ব জনমতকে ভিন্ন দিকে প্রভাবিত করার মাজদাল শামসের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করেছেন। তিনি বলেন, দশ মাস ধরে গাজা উপত্যকায় নারী শিশুদের উপর গণহত্যা চালানোর পর এখন বর্ণবাদী ইসরায়েল বিশ্ব জনগণকে মিথ্যা ঘটনা দিয়ে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করেছেন। নাসের কানানি বলেছেন, মাজদাল শামসের ঘটনায় মন্তব্য করায় এবং রায় দেওয়ার জন্য দখলদার ইসরায়েলের সামান্য নৈতিক বিশ্বাসযোগ্যতা নেই। তিনি সতর্ক করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো বোকামিপূর্ণ পদক্ষেপ এই অঞ্চলকে আরো বেশি অস্থিতিশীল করে তুলতে পারে। সেক্ষেত্রে প্রধান ইসরায়েলকে অবশ্যই এ ধরনের বোকামিপূর্ণ পদক্ষেপের অপ্রত্যাশিত পরিণত দিক দায় দিতে হবে। সূত্র Pars Today S I B G A R.
এদিকে পাকিস্তানের সাম্প্রদায়িক সংঘাত, নিহত পঁয়ত্রিশ। এদিকে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চল আফগান সীমান্ত লাগোয়া পাকিস্তান কুররাম জেলায় গত বুধবার থেকে সুন্নিপন্থী মুসলিম মাগাদি এবং শিয়াপন্থী মালিখিল উপজাতি গোষ্ঠীর সদস্যদের মাঝে সংঘাত চলমান রয়েছে। এই স্থানে দুই উপজাতি গোষ্ঠীর সদস্যদের মেশিনগান থেকে গুলি, মর্টার সেল ছুড়ে হামলা পাল্টা হামলা করতে দেখা গেছে। এতে দেশটির এখন পর্যন্ত অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। এই স্থানে পুলিশ কর্মকর্তারা মর্তুজা হোসেন বলেছেন, ওই দিন কৃষি জমি নিয়ে কয়েক দশক ধরে চলে আসা বিরোধের এক আলোচনায় গুলি চালান একজন বন্দুকধারী। এই হামলায় কেউ আহত হননি। গুলির এই ঘটনায় আফগানিস্তান সীমান্তে কারমাম জেলা পাশাপাশি বসবাসকারী গোষ্ঠীগুলোর মাঝে দীর্ঘদিনের ধর্মীয় উত্তেজনাকে আবারও জাগিয়ে তুলেছেন। এপি মর্তুজা হোসেন বলেছেন, প্রাথমিক এই ঘটনা ভূমি নিয়ে বিবাদ ছিল, বর্তমান এটি সাম্প্রদায়িক সহিংসতায় পরিণত হয়েছে। এই সংঘাতে এখন পর্যন্ত পঁয়ত্রিশ জনের প্রাণহানি ঘটেছে বলে জানিয়েছেন তিনি। পুলিশের এই কর্মকর্তা বলেছেন, দেশের সরকার এবং স্থানীয় নেতারা জিরগান উপজাতি পরিষদ মাধ্যমে সংঘাত বন্ধ করার চেষ্টা করেছে, কিন্তু তাদের এই চেষ্টা এখনো সফল হয়নি। সূত্র পাকিস্তান টুডে। জম্মু সীমান্তে প্রতিটি ইঞ্চি সিল করা হুঁশিয়ারি, উপত্যকায় সন্ত্রাস রুখতে বড় পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে অনুপ্রবেশ আটকাতে সন্ত্রাসমুক্ত করতে পাক জম্মু সীমান্তের প্রতি ইঞ্চি সিল করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পুলিশের কর্মকর্তা আর আর সাউয়াই। সম্প্রতি উপত্যকায় দফায় দফায় জঙ্গি হামলার ঘটনা ভারতীয় সেনাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এরই মধ্যে অনেকবার জঙ্গিরা অনুপ্রবেশের চেষ্টা করেছেন। তারা জম্মুর কাশ্মীর ছড়িয়ে পড়া মূল টার্গেট লক্ষ্য করেছে জম্মুকে। এ পরিস্থিতিতে জম্মু কাশ্মীরকে সন্ত্রাসমুক্ত করতে বড় বড় পদক্ষেপ নিতে যাচ্ছে প্রশাসন। গোটা পরিস্থিতি সামাল দিতে জম্মু কাশ্মীরের ডিজিপি আর আর সাউয়াইন আজ জানালেন, যেসব এলাকায় দিয়ে অনুপ্রবেশ ঘটেছে তা ইতিমধ্যে চিহ্নিত হয়েছে। অনুপ্রবেশ আটকাতে পাক জম্মু সীমান্তের প্রতিটি ইঞ্চি সিল করা হবে। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ডিজিপি বলেছেন, জঙ্গিদের বিরুদ্ধে লড়তে এবার ভিলেজ ডিফেন্স গ্রুপকে আরো শক্তিশালী করা হচ্ছে। সেনা, পুলিশ, সেন্ট্রাল ফোর্সের আওতায় অত্যাধুনিক অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাতে জঙ্গিরা গ্রামে ঢুকলে সঙ্গে সঙ্গে তাদের প্রতিহত করা হয়। সূত্র ইন্ডিপেন্ডেন্ট। ইমরান খানের মুক্তির দাবিতে ভয়াবহ বিক্ষোভ চলছে পাকিস্তান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির মুক্তির পাশাপাশি অন্যান্য রাজবন্দীদের মুক্তির দাবিতে মিছিল ও সমাবেশ করেছে পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। গতকাল খাইবার পাখতুনখোয়া অনুষ্ঠিত সমাবেশ থেকে পিটিআই নেতারা বলেছেন, তাদের বিরুদ্ধে যেসব মামলা দেওয়া হয়েছে সেগুলো মিথ্যা খবর ডনের। প্রাদেশিক পরিষদ স্তরে অনুষ্ঠিত এই বিক্ষোভে স্থানীয় পিটিআই আইন প্রণেতারা এবং নেতাদের বক্তব্য দেন। পেশোয়ারে তিনটি প্রাদেশিক এলাকায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এর মধ্যে নামক মান্দি এলাকায় প্রাদেশিক উচ্চ শিক্ষামন্ত্রী মিনা খান আফ্রিদির নেতৃত্বে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। তিনি বলেন, ইমরান খান, তার স্ত্রী বুশরা বিবি, পিটিআই এর ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশি অন্য নেতাদের কারাবন্দী রাখা হয়েছে। এটি নীতিগত অবৈধ। আফ্রিদি বলেছেন, আইন শৃঙ্খলা ঠিক রাখতে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা ব্যাপক অনাচার সৃষ্টি করেছে। গত ফেব্রুয়ারি মাসের সাধারণ নির্বাচন জনগণ পিটিআইকে ভোট দিয়েছে, কিন্তু পিএমএলএন তাদের মিত্ররা নির্বাচনী ফল কারচুপির অবৈধ ক্ষমতা দখল করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল কোন সরকার নয়, এটি অপরাধী সন্ত্রাসী খুনিদের চক্র, জানালেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল একটি অপরাধ চক্র। তারা নিজেদের ঘৃণ্য চেহারা চরিত্রকে সবার সামনে তুলে ধরেছেন। এটা কোনো সরকার নয়, এটা অপরাধী খুনি সন্ত্রাসীদের চক্র। তারা এখন এমন সময় মানুষের উপর ভারী বোমাবর্ষণ করছে যারা কোনোদিন একটি গুলি ছোড়েনি। দোলনায় থাকা শিশু, পাঁচ ছয় বছরের শিশু এবং নারীদের উপর বোমা হামলা চালানো হচ্ছে। গতকাল রোববার চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডক্টর মাসুদ পেজেশকিয়ানকে আনুষ্ঠানিক অনুমোদন প্রদানের অনুষ্ঠান দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেছেন। তিনি আরো বলেছেন, একটা সময় ফিলিস্তিন ইস্যু ছিল শুধুমাত্র মুসলিম দেশগুলোর ইস্যু। আজ ফিলিস্তিন এবং গাজা ইস্যু সারা বিশ্বে ইস্যু হয়ে গেছে। মার্কিন কংগ্রেসের ভেতর থেকে শুরু করে জাতিসংঘ কিংবা প্যারিস অলিম্পিক সর্বত্রই এই ইস্যুটি ছড়িয়ে পড়েছে। ইরানের সর্বোচ্চ নেতা ইহুদিবাদীদের ঘোষিত লক্ষ্য হলো হামাসকে নির্মূল করা। বর্তমান ফিলিস্তিনে হামাস ইসলামী জিহাদ আন্দোলন তথা প্রতিরোধ সংগ্রামী দৃঢ়তার সঙ্গে লড়াই করে যাচ্ছে। তারা প্রতিরোধ সংগ্রামীদের সঙ্গে না পেরে গাজার মজলুম মানুষের উপর বোমা ফেলেছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলে দুইশো রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা, হিজবুল্লাহর বড় ধরনের যুদ্ধ শুরু। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক অবস্থানগুলোকে লক্ষ্য করে দুইশোটির বেশি রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহ একটি সূত্র আল জাজিরাকে তথ্য নিশ্চিত করেছেন। হিজবুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, গতকাল বুধবার হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ নেমাহ নাসেরকে হত্যার জবাবে তারা এই ব্যাপক রকেট হামলা শুরু করেছেন। হিজবুল্লাহ এই হামলার পর লেবানন সীমান্ত উত্তেজনা বেড়েছে। লেবানন হিজবুল্লাহ ইসরায়েলের বড় ধরনের সংঘাতের আশঙ্কা করেছে। হিজবুল্লাহ কমান্ডার নাসের হাজ্জ আবু নিমাহ নামে পরিচিত ছিলেন। গত নয় মাসে লেবানন ইসরায়েল সীমান্তের লড়াইয়ের হিজবুল্লাহ নিহত হওয়ার তৃতীয় সর্বোচ্চ নেতা হলেন তিনি। হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি কথার লড়াইয়ের মধ্যে এই হামলার ঘটনা ঘটেছে। সূত্র আল জাজিরা।